আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নতুন আরেকটি মুভির এক্সপ্লেন নিয়ে। মুভিটির নাম হলো The Jester. মুভিটির IMDb rating হলো 7 out of 10। মুভিটি নির্মিত হয়েছে এমন একটি ভয়ানক জোকারের গল্প নিয়ে, যেটা দেখলে আপনার মাথা ঘুরে যাবে। এই জোকারের জাদু যদি আপনার পছন্দ না হয় তাহলে আপনার মৃত্যু একদম নিশ্চিত। শুধু তাই নয়, এই জোকারটি মানুষগুলোকে এমন অদ্ভুত এবং নৃশংসভাবে হত্যা করে, তাও আবার হাতের ইশারায়, যেটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। তো আমি আলিফ, আর আপনারা দেখছেন the movie planet. বেশি কথা না বলে মুভির এক্সপ্লেন শুরু করা যাক। তো গল্পের শুরুতে আমরা জন নামক একজন ব্যক্তিকে দেখতে পাই, যে কিনা রাতের বেলা একটা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। তার পিছনে ভয়ঙ্কর একটি অবয়ব হেঁটে যাচ্ছিল। শুধু তাই নয়, কিছুক্ষণের মধ্যে জন তার সামনে তার প্রথম স্ত্রীর মেয়ে এমার ছোটবেলার অবয়ব দেখতে পায়। জন বর্তমানে তার প্রথম স্ত্রী এবং তার মেয়ের সঙ্গে থাকতো না, তাই সে আজকে ক্ষমা চাওয়ার জন্য তার প্রথম মেয়েকে কল করে এবং বারবার তাদেরকে ছেড়ে আসার জন্য তার কাছে ক্ষমা চাইতে থাকে। কিন্তু তার মেয়ে এখন অনেক বড় হয়ে গিয়েছিল, আর সে ছোটবেলা থেকেই বাবাকে তার কাছে না পাওয়ার কারণে সে জনের উপর প্রচণ্ড রেগেছিল। তাই সে তার বাবার কোনো কথা না শুনেই কলটা কেটে দেয় এবং তখনই আমরা জনের পিছনে সেই অবয়বটিকে আবারও দেখতে পাই। কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে, জন তাকে ভয় না পেয়ে তাকে আরো বলতে থাকে তার কষ্টের কথা, যে আমি চেয়েছিলাম সবকিছু ঠিক করতে, কিন্তু আমি পারিনি। এই কথা শুনে সেই অবয়বটা তাকে প্রথম প্রথম সান্ত্বনা দিলেও কিছুক্ষণের মধ্যে জাদু দিয়ে জনের গলায় একটি দড়ি পরিয়ে দেয় এবং সে নিজের গলার টাই শক্ত করার সাথে সাথে জনের গলাতে ফাঁসি লেগে যায়। জাদুর মাধ্যমে এই ভয়ানক মুখোশ পরিহিত লোকটি তাকে হাওয়ায় ভাসিয়ে মেরে ফেলে এবং সে তাকে সেখান থেকে নিচে ফেলে দেয়। আর এখানেই আমরা জানতে পারি যে এই ভয়ানক মুখোশ পরিহিত লোকটির নাম জেস্টার। যাই হোক, এরপরের দিন জনের শেষকৃত্য অনুষ্ঠানে তার বড় মেয়ে এমাও এসেছিল। এখানে জনের দ্বিতীয় স্ত্রীর মেয়ে জেসি তার বন্ধু বান্ধবীদের সাথে থাকার কারণে এমা দ্রুত সেখান থেকে চলে যায়। সে একটু সাইডে গিয়ে তার মার সঙ্গে ফোনে কথা বলতে থাকে। সেখানে এমাকে বেশ খুশি দেখাচ্ছিল। সে আসলে তার বাবার অবহেলার কারণে তার বাবার প্রতি প্রচণ্ড অভিমানী ছিল। তাই আজকে তার বাবার মৃত্যুতে সে ভেবেছিল যে জন তার পাপ কাজের উচিত শিক্ষা পেয়েছে। তো যাই হোক, সে তার মায়ের সঙ্গে কথা বলার সময় হঠাৎ খেয়াল করে যে তার বাবার কবরের পাশে সেই জেস্টার নামক লোকটিকে, সেই লোকটি সেখানে নাচানাচি করছিল। এমা কোনোভাবেই বুঝতে পারছিল না যে এই লোকটি কে ছিল আর এখানে এমনভাবে নাচানাচিই বা কেন করছিল। এমন সময় জেস্টার সেখান থেকে গায়েব হয়ে যায়। এমন অদ্ভুত অবস্থা দেখে এমা সেখান থেকে দ্রুত চলে যায়।
এরপরে সেখানের দুজন পাহারাদার এসে জেস্টারকে সেখান থেকে সরে যেতে বলে, কিন্তু জেস্টার সেখান থেকে সরে না গিয়ে সে আরও কবরের উপর দু পা তুলে সেখানেই বসে পড়ে। এটা দেখে একজন গার্ড পুলিশকে কল করে। ঠিক তখনই সেখানে থাকা আরেকজন গার্ড মাটিতে পড়ে মারা যায়। আরেকজন গার্ড পুলিশকে ফোন দিতে দিতে সেই গার্ডের কাছে আসলে সে দেখতে পায় যে তার জুতোর ফিতেগুলো কে যেন বেঁধে দিয়েছে। আসলে জেস্টার নিজের জাদু দিয়ে এই সকল কাজগুলো করছিল। তো আরেকজন গার্ড যখনই এই কথাটি পুলিশকে জানাতে যাচ্ছিল তখনই জেস্টার তার জাদুর মাধ্যমে কথা বলার শক্তিই কেড়ে নেয়। মুহূর্তের মধ্যেই সেই লোকটারও মুখ দিয়ে রক্তপাত হতে হতে একটি আপেল বেরিয়ে আসে এবং সেই লোকটা সেখানেই মারা যায় এবং জেস্টার সেখান থেকে চলে যায়। তো পরবর্তী দৃশ্যে আমরা এমাকে দেখতে পাই, যে কিনা রাতের বেলায় একটি রেস্টুরেন্টে গিয়েছিল তার সৎ বোন জেসির সঙ্গে দেখা করার জন্য। মূলত জেসি এখানে তাকে কল করে ডেকেছিল, কারণ অনেক আগেই তার মা মারা গিয়েছিল এবং এখন তার বাবা মারা যাওয়াতে সে এখন একদম একলা হয়ে পড়েছিল। তাই সে তার সৎ বোনের সঙ্গে মিলেমিশে থাকতে চাচ্ছিল, কিন্তু এমা কোনো অবস্থাতেই জেসিকে তার সঙ্গে রাখতে চাচ্ছিল না, কারণ এমা এখনো জেসিকে শত্রু মনে করত, কারণ তার জন্যই সে ছোটবেলায় তার বাবাকে পায়নি। তাই এমা জেসিকে সেখানে একলা রেখেই চলে যায়। এরপর জেসি রেস্টুরেন্টের সমস্ত বিল পরিশোধ করতে আসলে সেখানে থাকা একজন লোক তাকে বলতে থাকে যে তোমার বাবা একজন খুবই জঘন্য মানুষ ছিল, তার সঙ্গে আমি বহুবার কাজ করেছি, সে একা একা কি কি যেন বিড়বিড় করতে থাকতো, কি সব কালো জাদু করত, এই কারণেই হয়তো তার মৃত্যু হয়েছে। তো যাই হোক, পরবর্তী দৃশ্যে এমা যখন তার বাড়িতে ফিরছিল তখনই জেস্টার তার পিছু নেয়। এমা এসব দেখে বিরক্ত হচ্ছিল, কারণ আজকে ছিল হ্যালোউইনের দিন, তাই সে ভেবেছিল কেউ হয়তো মুখোশ পরে তার সঙ্গে মজা করছে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই জেস্টার তার সামনে এসে তাসের মাধ্যমে জাদু দেখাতে থাকে। এমা সেখান থেকে বিরক্ত হয়ে চলে যাওয়া দিলে জেস্টার আবারও তার সামনে চলে আসে। এবারে এমা তাকে দেখে ভয় পেয়ে যায় এবং সে সেখান থেকে দৌড়ে পালিয়ে পাশে থাকা একটি দোকানে ঢুকে পড়ে। তো যাই হোক, সে বাইরে তাকানোর পরে দেখতে পায় জেস্টার সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে সেখান থেকে চলে যায়। জেস্টার যখন রাস্তা দিয়ে যাচ্ছিল তখন সে দেখতে পায় একটি দুষ্টু ছেলে আরেকটি ছেলের ব্যাগ থেকে অনেকগুলো ক্যান্ডি বের করে নিচ্ছিল। তাই জেস্টার তাদেরকে জাদু দেখানোর নাম করে সেই দুষ্টু ছেলেকে ভালো করে শায়েস্তা করে, আর তার এমন অদ্ভুত জাদু দেখে সেই দুটো ছেলেই সেখান থেকে ভয় পেয়ে পালিয়ে যায়। অন্যদিকে জেসিও বাড়িতে ফিরে এসে টিভিতে ভূতের সিনেমা দেখছিল। কিছুক্ষণ পরে জেসির মনে হতে থাকে যে তার বাবা মরে গিয়েও যেন তার আশেপাশেই রয়েছে, এমনকি সে তার বাবার ছায়াও দেখতে পারছিল, কিন্তু সৌভাগ্যবশত তার মন ভালো করতে তার বন্ধু বান্ধবীরা সেখানে চলে আসে। এদিকে জেসি তার বন্ধুদের সাথে আড্ডা দিতে থাকে, আর অন্যদিকে এমা সেই দোকান থেকে একটি মদের বোতল কিনে আবারও বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু সে বাড়িতে যাওয়ার সময় জেস্টার আবারও তার সামনে চলে আসলে আগের বারের মতো সে এবারও এমাকে তাস দিয়ে জাদু দেখাতে থাকে। অপরদিকে জেসি তার বন্ধুদের বলতে থাকে, বেশ কয়েকদিন হলো আমার বাড়িতে একা থাকতে অনেক ভয় হয়, আমার মনে হয় আমার বাবা যেন আমার আশেপাশেই রয়েছে। তো যাই হোক, এই কথাবার্তার অপরদিকে জেস্টার এমাকে তার তাস দিয়ে একটি ম্যাজিক দেখায় এবং এমা বলে যে এতটুকুই ছিল তোমার জাদু। এ কথা বলেই সে তার বাড়ির দিকে রওনা দেয়। অপরদিকে জেসি তার বন্ধু বান্ধবীদের অন্য রুমে রেখে সে যখন তার নিজের রুমে আসে তখন সে অনুভব করে যে তার পেছনে তার বাবা একটি চেয়ারে বসে আছে এবং সে অনেক ভয় পেয়ে তার রুম থেকে বের হয়ে আসে। এবার সে সিদ্ধান্ত নেয় সে এই মুহূর্তে এই বাড়িতে থাকবে না, এখন বের হয়ে যাবে এবং সে তার বন্ধুদের সঙ্গে হ্যালোউইন পার্টিতে যাওয়ার জন্য প্রস্তুত হয়। অপরদিকে এমা বাড়িতে যাওয়ার সময় এবার জেস্টারও তার পিছু পিছু রওনা হয়েছিল। এটা দেখে সে প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং তার হাতে থাকা বোতলটি নিচে পড়ে যায়, যার কারণে বোতলটি ভেঙে যায় এবং জেস্টার সেখান থেকে একটি কাচের টুকরো তুলে নেয়। এবার এমা রেগে যায় এবং বলে, তুমি কি আমাকে মারতে চাও? তাহলে এখনই মেরে ফেলো, আমি আর কোথাও পালিয়ে যাব না। কিন্তু তখনই জেস্টার সেই কাচের টুকরো দিয়ে নিজের গলাই কেটে ফেলে। এটা দেখে এমা অনেক ভয় পেয়ে যায়, কিন্তু তখনই মৃত জেস্টার আবারও উঠে দাঁড়ায়। এটা দেখে এমা ভয় সেখান থেকে পালিয়ে যায়। আর অপরদিকে জেসি তার বন্ধু বান্ধবীদের সাথে সেই উৎসবে গিয়ে অনেকগুলো ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘরের ভিতরে ঢুকে পড়ে। হঠাৎ করে সেখানে জেসির বান্ধবী ড্যানিয়েল চলে আসলে সে অনেক ভয় পেয়ে যায়। সে এতটাই ভয় পেয়ে যায় যে সে কান্না করে দেয়। জেসি তখন কাঁদতে কাঁদতে তার বান্ধবীকে বলতে থাকে, আমার কেউ নেই, আমার মা নেই, আমার বাবা নেই, আমি একটা পরিবার সাজাতে চেয়েছিলাম আমার সৎ বোনের সাথে, কিন্তু সেও আমার সাথে থাকতে চায় না। এসব বলে জেসি কান্না করছিল এবং তার বান্ধবী তাকে বিভিন্নভাবে সান্ত্বনা দিচ্ছিল। অপরদিকে এমা সেই রক্তমাখা অবস্থায় দৌড়াতে দৌড়াতে আবারও সেই দোকানে চলে এসেছিল। সেই দোকানের কর্মচারীকে সে বলে বোঝাতে থাকে যে সে একটা ভয়ঙ্কর মানুষ দেখেছে, যে কিনা মারা যাওয়ার পরেও আবার জীবিত হয়ে গিয়েছে। কিন্তু দোকানদার তার কোনো কথা বিশ্বাস করে না, বরং সে তাকে ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে পাঠিয়ে দেয়। আর এর মধ্যে দোকানদার দুজন পুলিশ অফিসারকে ফোন দিয়ে নিয়ে আসে, কারণ এমাকে দেখে তার সন্দেহ মনে হচ্ছিল। পুলিশেরা যখনই তার সঙ্গে ঘটে যাওয়া অদ্ভুত ব্যাপারগুলোর কথা জিজ্ঞাসা করে তখনই দোকানের ভিতর জেস্টার চলে আসে। সাথে সাথে এমা পুলিশদেরকে সবকিছু বলে দেয় এবং পুলিশরাও জেস্টারকে তার মুখোশ খুলতে বলে, কিন্তু জেস্টার তার জাদুর মাধ্যমে পুলিশ দুজনকেই হ্যান্ডকাপ পরিয়ে দেয়। শুধু তাই নয়, সে তার টুপির মাধ্যমে জাদু করে একজন পুলিশ অফিসারের গলাই কেটে ফেলে।
আর আরেকটা পুলিশ জেস্টারকে মারার জন্য কয়েকটি গুলি করলেও সেগুলো গিয়ে সেই মাথা কাটা পুলিশ অফিসারের গায়ে লেগে সে সেখানেই মারা যায়। আর এবার পুলিশ অফিসার জেস্টারকে মারার জন্য গুলি করলে জেস্টার সেই গুলিই ধরে ফেলে, যেটা দেখে এমা সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। আর কিছুক্ষণের মধ্যেই জেস্টার সেই বাকি পুলিশ অফিসারটাকেও মেরে বাইরে চলে আসে। এদিকে জেসি সেই অনুষ্ঠানের ভিতর আবারও তার মৃত বাবার অবয়ব দেখতে পায়। তো যাই হোক, অপরদিকে জেসির বন্ধু মাইকেলের সামনে জেস্টার চলে আসে। সে মাইকেলকে জাদু দেখানোর জন্য কয়েকটা কাপের মাধ্যমে খেলা দেখাতে শুরু করে। মাইকেল তার এই সকল ফালতু জাদু দেখে প্রচণ্ড বিরক্ত হচ্ছিল, তাই তখনই জেস্টার তার কাপের ভেতর থেকে অনেকগুলো দাঁত বের করে আনে আর সঙ্গে সঙ্গেই মাইকেলের মুখের ভেতর থেকে সমস্ত দাঁতগুলো উঠে যায়। এবং শুধু তাই নয়, সেখানে থাকা আরেকটি কাপ উঠালে দেখা যায় যে সেখানে মাইকেলের চোখ দুটো বেরিয়ে এসেছিল। মাইকেল সেখান থেকে যান বাঁচানোর জন্য দৌড়ে পালাতে থাকে। আর অপরদিকে জেস্টার জেসির বাকি বন্ধুদের উপরও হামলা করে দেয়, সে তাদেরকেও মেরে আহত করে দেয়। আর এদিকে এমা জেস্টারের কাছ থেকে দৌড়ে পালাতে পালাতে একটি জায়গায় চলে আসে এবং সে ক্লান্ত হয়ে দাঁড়িয়ে পড়ে। আর তখনই তার কাছে তার মায়ের কল আসে, কিন্তু জেস্টার এখানে ইশারার মাধ্যমে তার মায়ের কণ্ঠে তার সঙ্গে কথা বলছিল। জেস্টার তখন তাকে বলে যে তুমি কি আমাকে দেখে ভয় পাচ্ছ? ভয় পেও না, আমাকে দেখে তো জেসি ভয় পাবে। তুমি ব্যাস আজকে ঘটে যাওয়া সমস্ত ঘটনাগুলোকে ভুলে যাও, তাহলে কাল সকালে মনে হবে এগুলো একটি স্বপ্ন ছিল। আর যদি তুমি চাও তাহলে আমরা এমন মরণ খেলা আরও খেলতে পারি। কিন্তু এমা ততক্ষণে জেস্টারের ভয়ানক রূপ দেখে সে তার বোন জেসির প্রতি মায়া অনুভব করতে থাকে এবং সে সেখান থেকে দৌড়ে ছুটে যায় তার বোনকে বাঁচানোর জন্য। যাওয়ার পথে এমা সেই ব্রিজের উপর এসে দাঁড়ায় যেখানে তার বাবাকে জেস্টার মেরে ফেলেছিল। এমা তার সামনে তার বাবার অবয়ব দেখতে পাচ্ছিল, যে কিনা মৃত্যুর আগে তার সঙ্গে যোগাযোগ করার বহুবার চেষ্টা করেছিল। এমা বুঝতে পারে যে তার বাবা তার মৃত্যুর আগে হলেও তার ভুল বুঝতে পেরেছিল। তিনি আসলে এমাকে অনেক ভালোবাসত। তাই প্রথমবার এমা কান্না করতে করতে তার বাবার অবয়বের কাছে মাফ চাইতে থাকে। কিন্তু জন এখানে তার মৃত্যুর জন্য এমাকে দায়ী করতে থাকে। শুধু তাই নয়, সে তার গলায় থাকা দড়িটি এমার গলায় পরিয়ে দেয়, এমনকি তাকেও ব্রিজ থেকে ফেলে দেয়। এবং এমা একটি অদ্ভুত কবরস্থানে পৌঁছে যায়, যেখানে এমা তার বোনের ছোটবেলার অবয়ব দেখতে পায়, যারা কিনা তাকে দোষারোপ করছিল তার বাবাকে মেরে ফেলার জন্য। কিন্তু এমা খুব ভালোভাবেই বুঝতে পারছিল যে এগুলো জেস্টারের একটি ইলিউশন ছিল।
তাই সে সেখান থেকে একটি ঘরে ঢুকে পড়ে, যেখানে এমা আবারও তার বাবা এবং তার বোন জেসির ছোটবেলার অবয়ব দেখতে পায়, যেখানে তারা দুজন খুব হাসি খুশি ছিল। কিন্তু সেখানে এমা আসার পরে তার বাবা তাকে দোষারোপ করতে থাকে এবং বলতে থাকে যে আমি তোমাকে কোনোদিনই ভালোবাসিনি, তুমি একটা দুর্ঘটনা ছিলে, আমি তোমাকে কখনোই দুনিয়াতে আনতে চাইনি। এসব কথা বলতে বলতে জন এবং জেসি তার সামনে এসে হাসতে থাকে এবং হঠাৎ করে জেসি তার বোনকে বলতে থাকে যে জেগে ওঠো এমা। কিন্তু এমা ততক্ষণে তার বাবা এবং তার বোনের উপরে প্রচণ্ড রেগে যায় এবং একটি ছুরি দিয়ে আঘাত করে দেয় জেসির পেটে। সাথে সাথে সে দেখতে পায় যে এতক্ষণ যা হচ্ছিল সেগুলো জেস্টারের তৈরি করা একটি ইলিউশন ছিল। সে আসলে তার বোন জেসিকে সত্যি সত্যি ছুরি দিয়ে আঘাত করে ফেলেছে। কিন্তু বেচারি জেসি তখনও বলতে থাকে, আমি কিছুই মনে করিনি, আমি জানি যে জেস্টার তোমাকে ভ্রমের মাধ্যমে এ সকল কাজগুলো করিয়েছে। এমা তার বোনের এই অবস্থা দেখে প্রচণ্ড কান্না করতে থাকে এবং সে সেই ছুরিটা দিয়ে জেস্টারকেও বহুবার আঘাত করে, কিন্তু এতে জেস্টারের কিছুই হয় না। আর এই ঘটনার পরেই জেস্টার সেখান থেকে চলে যায়। আর এদিকে সিন চেঞ্জ হলে আমরা দেখতে পাই যে এমা তার মনের সকল ঘৃণা দূর করে তার বাবার কবরে এসেছিল তাকে শ্রদ্ধা জানাতে। সেখানে সে তার বাবার জন্য অনেক প্রার্থনা করতে থাকে এবং তারপরে সে সেখান থেকে একটি ক্লাবে চলে আসে। সেখানে সে তার বোন জেসিকে অনেক হাসি খুশি দেখে নিজেও অনেক খুশি হয়ে যায়। ফাইনালি দুই বোন একটি পরিবারের মতো থাকতে শুরু করে। আর এখানেই মুভিটি শেষ হয়ে যায়। কিন্তু এই ঘটনার ভিতরেও কিছু প্রশ্ন থেকে যায় যে জেস্টার কেন এসেছিল, তার উদ্দেশ্য কি ছিল এবং সে শুধু জেসি এবং তার বাবাকেই কেন মারতে চেয়েছিল, এবং সে যখন তাদের দুজনকেই মারতে চেয়েছিল তখন সে সেই নিরীহ পুলিশ অফিসার ও সেই লোকগুলোকে কেন মেরেছিল, সেগুলোর ব্যাপারে কিন্তু কোনো তথ্যই সিনেমায় দেওয়া হয়নি। আমার যা মনে হয় এখানে মূলত এমার মা জেস্টারকে কোনো কালো জাদুর মাধ্যমে তৈরি করে এনেছে, কারণ সে জেস্টারের মাধ্যমে জন এবং তার দ্বিতীয় পরিবারের উপরে প্রতিশোধ নিতে চাচ্ছিল, কারণ জন তাকে ছেড়ে যাওয়াতে সে অনেক কষ্ট পেয়েছিল এবং এমাকেও বড় করতে তার অনেক কষ্ট হয়েছিল। মূলত এই কারণেই হয়তোবা সে তার উপর প্রতিশোধ নিতে চেয়েছিল। কিন্তু শেষবার এমার চোখে জেসির জন্য ভালোবাসা দেখে ঘৃণাটা এখানেই শেষ হয়ে যায় তাদের দুজনের ভালোবাসার কাছে, এবং জেস্টারও বিদায় নিয়ে নেয়। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক করে দিও। আমিও এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।